শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন ভোরের তারা চ্যানেলের সম্মানীয় দর্শক বন্ধুগণ, সকলকে মা দুর্গার দর্শন দিয়ে আজকের এই পোস্ট এখানে শুরু করলাম। আপনারা এতক্ষণে হয়তো অনেকেই জেনে গেছেন কোন মণ্ডপের ভিডিও ভোরের তারা চ্যানেলে। হ্যাঁ, গোঘাটের ঐতিহ্যবাহী স্বনামধন্য সেই সর্ববৃহৎ দুর্গা মণ্ডপ বেঙ্গাই চৌমাথা বাজারে দুর্গা মন্দিরে আমি সঞ্জয় দেব। মায়ের চক্ষুদান পর্ব চলছে, কিছুক্ষণের মধ্যেই মহিষাসুরের সাজ সম্পূর্ণ হবে। তারই কিছুক্ষণের মধ্যে সিংহরাজের চক্ষু দান করা হবে। অর্থাৎ এত কিছুর মধ্যে শুধু আনন্দ আর আনন্দ, কারণ বছরটা ফিরে এলো। উমা আসছে কৈলাস থেকে ধরাধামে। চরম ব্যস্ত শুভম, চরম ব্যস্ত দেবকুমার, চরম ব্যস্ত সেই আমাদের সকলের পরিচিত প্রয়াত স্বর্গীয় অভয় বেতালের পুত্র, শিষ্য এবং নাতি মা দুর্গার সাজ। এতক্ষণ হয়তো অভয় বেতাল থাকলে বিড়বিড় করে বকতেন, হিন্দি গান হয়তো চলতো না, কিন্তু শ্যামা সঙ্গীত চলতো। সেই ধারাকে বজায় রেখে তার প্রিয় শিষ্য সাহেব, প্রিয় সন্তান দেবকুমার এবং নাতি শুভম সেই একইভাবে একই পদ্ধতিতে একই পথে একই রূপ আজকে মায়ের ফুটিয়ে তুলেছে। এখান থেকেই প্রমাণ হয় ওনার আশীর্বাদ সব সময় এনাদের মাথার উপর আছে। তা না হলে এত বড় দুর্গা, এত বড় সুবিশাল মূর্তি, এত বড় পরিকাঠামো সম্ভব হয় কি করে? ভোরের তারা চ্যানেলে বরুল মা তারা মাতৃ আশ্রম পরিচালিত প্রতিদিন ভোর পাঁচটায় একটি পোস্ট আপনাদের জন্য হাজির করা হয়। এসে গেছে দুর্গা পুজো, কাজেই মা দুর্গার পোস্ট তো এখন চলবেই। দেখুন মহিষাসুরের সাজ আস্তে আস্তে একেবারে হিরো হয়ে গেল। সাহেব, একটা ছোট্ট কথা, আজ তো গুরুদেব নেই, আজকে গুরুদেবকে মনে পড়ছে?
হ্যাঁ,
এতক্ষণ থাকলে কি করতো?
তোলপাড় করে দিত।
এই যে নীরবভাবে কাজ হচ্ছে এটা করতে দিত না, হ্যাঁ?
না,
তোল পার করে দিত।
তোলপাড়।
একবার উঠতো, একবার নামতো, একবার ফ্লাস থেকে ঢেলে ঢেলে চা খেত, একবার গান পাল্টে পাল্টে অন্য গান দিত, এবং প্রত্যেক মানুষের সাথে কথা বলতে বলতে মায়ের সাথে কথা বলতো। তিনি আছেন, আমাদের মধ্যেই আছেন। ওনার ধ্যান ধারণা, স্বপ্ন, সাধনা, কারণ উনি ছিলেন একজন মৃৎশিল্পী শুধু নয়, উনি একজন সাধক ছিলেন। তার জন্যেই এত ওনার দক্ষতা ছিল, এত ক্ষমতা ছিল, এত সব কিছুকে নিমিষের মধ্যে তৈরি করতে পারতেন। কোনোটা সিমেন্ট, কোনোটা মাটি, কোনো বাজ বিচার থাকেনি। মা দুর্গা এসেছে, সবাই আনন্দ করুন, সবাই খুশিতে থাকুন, সবাই ভালো থাকুন। সকলকে ভোরের তারা চ্যানেলের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। জয় মা দুর্গা, দুর্গতি নাশিনী, জয় মা দুর্গা।